যেই সাজটা দেখছো সেটা হলো শিবরাত্রির দিনের সাজ, এবং এই সাজটা সাজিয়েছিল আমার যে দিদিটার বিয়ে হচ্ছে সেই দিদিটা, কারণ ওর বিয়ে উপলক্ষে ওই দিন সাজাতে চেয়েছিল, ওর জন্য পুরো মানে মালা টালা সব দিয়ে প্রসন্নময়ীকে সাজিয়েছিল। অ্যান্ড কেমন লাগছে অবশ্যই জানিও। মাকে তো অলওয়েজ সুন্দর লাগে প্রত্যেক ব্লগে যেরকম বলে থাকি, শিবরাত্রির দিন একটু স্পেশালি সুন্দর লাগছে। এটা হলো দ্বিতীয় প্রহরের পুজোর পর, দ্বিতীয় প্রহরের পুজোর পর বাবার সাজ, এবং বাবা এবং মাকে একসাথে দেখানোর জন্য এই ভিডিওটা করা। মানে ঠিক প্রসন্নময়ীর ওখানেই, মানে নিচেই ঠিক বাবার পুজো হয়েছে, বিশেষ পুজো শিবরাত্রি উপলক্ষে। আমাদের চার প্রহরেই পুজো হয়, চারবার আলাদা আলাদা করে, এবং শেষ প্রহরের পুজোর পর হোম হয়। আর এই হলো বাবার ভোগ, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো বাবার ফলভোগ দর্শন করা, ঠিক তার পাশেই প্রসন্নময়ীরও ফলভোগ রয়েছে। মাকে সাইড থেকে বরাবরই সুন্দর লাগে আমি। আর এটা হলো চতুর্থ প্রহরের পুজোর পর বাবার সাজ, মানে চতুর্থ প্রহরে একদম রাজ রাজেশ্বর রূপে তাকে সাজানো হয়েছে। এবং মায়ের পদতলে মায়ের বাহন যে সব শিব থাকে তাকে কোনো সময় দেখানো হয় না, তো আজকে শিবরাত্রি স্পেশাল তাকে দর্শন করালাম, কারণ মায়ের ছবি সবসময় আসে, সব শিবের ছবি আসে না। এই শেষ প্রহরে একদম হোম, তখন অলরেডি ভোর হয়ে গেছে। দেখো বাইরে জানলা দিয়ে একটু আলো আলো দেখা যাচ্ছে, জানি না বুঝতে পারছো কিনা, কারণ চতুর্থ প্রহরের পুজো শেষ করে হোম করতে করতে সকালই বেজে যায়, অনেকটাই বেলা হয়ে যায়। বেলা মানে মানে সূর্যের আলো আস্তে আস্তে ফোটা শুরু করে হোমের মিডিল থেকে। বেশ ভালোই। আর বাইরে অনেকে বসেছিল হোম দেখার জন্য। এই হলো চতুর্থ প্রহরে হোম শেষ করে এবার সব গুছিয়ে তারপরে আরও অনেক কাজ আছে। তো হোমে আহুতি দেওয়ার জন্য সবাই বসে আছে, যারা চার প্রহরে উপোস করেছে বা পুজো করে চার প্রহরেই যারা পুজো দেখেছে, পুজো করেছে তারা সবাই। আর হোমের পর এবার বেশ কিছু রিচুয়াল আছে। আর সকালবেলা জলপারণ মন্ত্রের করে জলপারণ করে তারপর বেশ কিছু সেবা আছে। আর হোমের পর প্রসন্নময়ীকে দেখো, এই দিন মঙ্গল আরতি হোমের পর একবার হয়। আর মঙ্গল আরতিটা করতে অনেকটা দেরি হয়, কেননা হোম শেষ করে উঠতে উঠতে তারপরে মঙ্গল আরতি করতে হয় সব পরিষ্কার করে। আর এটা হলো হোম শেষ করার পর প্রসন্নময়ী দর্শন, কারণ কালকে প্রচুর চাপ ভোগ আছে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো প্রতি বছরই আমরা শিবরাত্রির পরের দিন পাঁচজন মানুষকে খাওয়াই, মানে খাওয়াই মানে পাঁচজন মানুষকে প্রসাদ পাওয়াই এবং তারপর আমরা খাই। তো সেটাই প্রসাদ পাই এবং সামান্য কিছু, একদমই সামান্য কিছু, যতটুকু সামর্থ্য তত অনুসারে তাদেরকে সামান্য কিছু দেওয়ার চেষ্টা করি। এটা হলো লিপি দিচ্ছে এই দাদাকে, আর ইনি হলেন আমার আরেক বউ দিচ্ছে।
তো সবাইকে খাইয়ে এবার খেতে বসেছি, কর্তা আর গিন্নি, গিন্নি খাচ্ছে, আমিও খাচ্ছি, আর এই বউ খেয়ে নিয়েছে।
তো এবার আমি ফাইনালি খেতে বসলাম।
লিপি এসে হাজির।
কালকে সারা রাত জেগে না ঘুমিয়ে আজকে দুপুরেও একটু ঘুমাতে পারিনি, কারণ সব কিছু করতে করতে বিকেল হয়ে গেছে। আর তারপর অমাবস্যা পুজোর শৃঙ্গার, অমাবস্যা পুজো রাত্রে হয়। পরে শরীরটা প্রচণ্ড টায়ার্ডই ছিল, বাট অমাবস্যা পুজো না করে একবারে ঘুমিয়ে নিলে আর উঠতে মানে ল্যাদ লাগতো, মানে উঠতে ইচ্ছে করছিল না। অনেকেই বসেছিল অঞ্জলি দেওয়ার জন্য, তো তার জন্যই আর কি উঠে যেতে হয়েছে। আর অবশ্যই জানিও কেমন লাগছে প্রসন্নময়ীকে, কিন্তু খোলা চুলে অলওয়েজ ভালো লাগে। তাই আমি এখন রিসেন্টলি খুব খোলা চুলের মানে মাকে সাজাচ্ছি, মানে মায়ের চুলটা এলোকেশি যেমন হয় কালী আর কি। আর আজকের এই শাড়িটা দেখো একটু অন্যরকমভাবেই পরিয়েছে, আর লাল তো অলওয়েজ মাকে খুবই ভালো লাগে বরাবর। তো এই গেল অমাবস্যা পুজোর লুক, অমাবস্যা পুজোর ভোগ আরতির পরে।